নাসির ওয়াসিমের ঘূর্ণিতে চূর্ণ বিচূর্ণ রাজশাহীর ব্যাটিং অর্ডার। ম্যাচের আগে বড় দুর্ঘটনা ঘটে ঢাকা ক্যাপিটালস শিবিরে, তবে সেই শোককে শক্তিতে পরিণত করে সহজ জয় তুলে নিল ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গতকাল সিলেটে যে দৃশ্যের দেখা মিলেছে, আজ যেন তার উল্টো দৃশ্যই দেখল ভক্তরা। চার ছয় নয়, বরং বোলিং তুপের ম্যাচ দেখল দলটি। শুরুতে ব্যাট করতে নেমে গত ম্যাচে একশো নব্বইয়ের টার্গেটে টপকানো রাজশাহী করে একশো বত্রিশ রান। ইনিংসের প্রথম বলে বড় ধাক্কা খায় রাজশাহী। ইমাদ ওয়াসিমের ডেলিভারিতে ব্যাটে বলে লাগাতে পারেননি ওপেনার সাহাবজাদা ফারহান। ক্রিজ সেরে বেরিয়ে পড়ায় মুহূর্তের মধ্যেই স্ট্যাম্প ভেঙে দেন মিথুন। রানের খাতা খোলার আগেই স্ট্যাম্পিং হয়ে ফেরেন সাহাবজাদা ফারহান। দ্রুত উইকেট হারিয়ে চাপেই পড়ে যায় রাজশাহী। এক উইকেট হারানোর পর তিন নম্বরে আসেন নাজমুল হোসেন শান্ত। তার সঙ্গে ওপেনার তানজিদ হাসান তামিমকে রেখে ইনিংস করার চেষ্টা করেন রাজশাহী। দুজন বাঁহাতি ব্যাটার থাকায় মিথুন স্পিনার নাসির হোসেনকে আক্রমণে আনেন। প্রথম ওভারে দুই চার ও এক ছক্কায় ষোলো রান দিয়ে বসেন নাসির। পরের ওভারের শুরুতেই তানজিদের ব্যাটে আসে দুটি চার। তবে পঞ্চম বলে উসমান খানের হাতে ক্যাচ দেন পনেরো বলে বিশ রান করা তানজিদ। তানজিদের বিদায়ের পর শান্তর সঙ্গে জুটি করার দায়িত্ব পড়ে ইয়াসির আলী রাব্বির ওপর, কিন্তু সেটিও বড় হতে পারেনি। ওয়াসিমের বলে শামীম হোসেনের হাতে ক্যাচ দেন ইয়াসির। পনেরো বলে তেরো রান করে ফেরায় আবারও চাপে পড়ে যায় রাজশাহী। উদ্বোধনী ম্যাচে সেঞ্চুরি করা শান্ত এদিনও ভালো শুরু করেছিলেন, তবে ওয়াসিমের আটো সাটো বোলিংয়ের সামনে আটকে যায় রাজশাহীর অধিনায়ক। চাপ কাটাতে ডাউন the উইকেটে বড় শট খেলতে গিয়ে উসমান খানের হাতে ক্যাচ দেন শান্ত। তার ইনিংস থামে আঠাশ বলে সাঁইত্রিশ রানে, যেখানে ছিল দুটি চার ও দুটি ছক্কা। এরপর দ্রুত ধস নামে রাজশাহীর ইনিংসে। মেহরব জিয়াউর রহমানের অফ স্ট্যাম্পের বাইরের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন শূন্য রানে। একশোর আগেই পাঁচ উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে দলটি। অভিজ্ঞ মুশফিকুর রহিম কিছুটা লড়াইয়ের চেষ্টা করলেও ইনিংস বড় করতে পারেননি। তেইশ বলে চব্বিশ রান করে আউট হন তিনি। শেষের দিকে মোহাম্মদ নওয়াজ কিছুটা দৃঢ়তা দেখান। ছাব্বিশ বলে ছাব্বিশ রানের ইনিংস খেললেও বড় স্কোর পৌঁছাতে পারেনি রাজশাহী। নির্ধারিত বিশ ওভারে তাদের সংগ্রহ একশো বত্রিশ রান। জবাবে ব্যাট করতে নেমে ভালো অবস্থানে ছিল না ঢাকাও। দলের সরাসরি সাইনিং সাইফ হাসান চার বলে এক করে ফেরেন সাকিবের বলে। পনেরো বলে আঠেরো রান করেন ওসমান খান। অধিনায়ক মিথুন দশ বলে বারো করলেও এক প্রান্ত আগলে রেখেছিলেন আবদুল্লাহ আল মামুন। যদিও উনচল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করা মামুন আউট হলে চাপে পড়ে ঢাকা। তবে সেই চাপ ঠিকই সামাল দিয়ে জিতে নেয় ঢাকা ক্যাপিটালস।